এখানে বায়াসনেসের কোনো ব্যাপার নেই। এখানে অধীরবাবুর যারা নেতা নেত্রীরা আছেন তাদেরকে তিনি ব্যাপারটাকে পলিটিক্যালাইজ করে দিচ্ছেন। তাদেরকে কখনোই ডাকা হয়নি যে তৃণমূল কংগ্রেস করার জন্য, কারণ তৃণমূল কংগ্রেস তো দুর্বল নয় যে অধীরবাবুর কাছে যারা থাকে, যাদের একটা সিট নেই, শূন্য সিট, যে অধীরবাবু নিজে হেরে গেছে, তাদের লোককে নিয়ে তৃণমূলকে চালাতে হবে বহরমপুরে। অধীরবাবু তৃণমূল কংগ্রেসের এই দুরবস্থা নেই। তৃণমূল কংগ্রেস 212টা সিট গতবার পেয়েছিল, এখন 228টা সিট। মুর্শিদাবাদে 3টি এমপি তৃণমূল কংগ্রেসের, জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের, বেশিরভাগ পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের এবং সব পৌরসভা তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এত খারাপ দিন আসেনি যে অধীরবাবুর সঙ্গে থাকা লোকদেরকে তৃণমূল কংগ্রেসকে তাকে জব্দ করে তাকে পানিশমেন্ট দিয়ে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতে হবে, এই বাজারটা আসেনি। বরঞ্চ অধীরবাবুর যে বক্তব্য, তাতে যদি তৃণমূল কংগ্রেসের কোনো লোক দরকার হয়, তার পার্টি যেহেতু চালাতে পারছে না, তার পার্টিতে লোকজন নেই, তার পার্টিতে যেহেতু কোনো রকমভাবে তিনি যেহেতু পরাজিত এখন, তার এখন লোক লস্করের দরকার, তিনি যদি মনে করেন যে তৃণমূল পার্টি এখানে এতটা সারপ্লাস হয়ে আছে গোটা মুর্শিদাবাদে, তার যদি দরকার হয় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাপ্লিকেশন করলে পরে মমতা ব্যানার্জি যদি মনে করেন সেটা করেন, কিছু তৃণমূলের লোক তাকে দিতে পারে যে কংগ্রেস পার্টি তার হয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করার জন্য, তৃণমূল পার্টির প্রয়োজন নেই। বারবার করে তৃণমূল পার্টি এই করেছে সেই করেছে, তৃণমূল পার্টি অরাজকতা করেছে, তৃণমূল পার্টি এই করেছে, তো তৃণমূল পার্টি অরাজকতা করার ফলে গোটা বাংলার মানুষের রায় 15 বছর থেকে, প্রায় 15 বছর থেকে 14 বছর হয়ে গেল তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। লাস্ট হচ্ছে 2024 ইলেকশনে মুর্শিদাবাদে তিনে তিনে তিনটে সিট সহ 28টি সিট আছে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে জনমত আছে বলেই আজকে তৃণমূল কংগ্রেস আজকে ভারতবর্ষের সবথেকে শক্তিশালী দল এবং দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে আজকে নিজের প্রতিষ্ঠা পেয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে চলতে গেলে পরে পরাজিত অধীরবাবুর, শূন্য অধীরবাবুর জ্ঞানের প্রয়োজন নেই, শূন্য অধীরবাবুর লোকেরও প্রয়োজন নেই। অধীরবাবু তিনি তার রাজনৈতিক কী কর্মসূচি, কথাবার্তা বা তার যদি যেসব পার্টি অফিস আগলাতে গেলে তার টাউন ক্লাবের বিভিন্ন রকম তার এনজিও টেনজিও এগুলো চালাতে গেলে পরে, তার বিভিন্ন ব্যবসাপাতি চালাতে গেলে পরে তার কিছু লোকবল দরকার, সেই লোকবল তিনি তার মতো করে রাখুক। তার জন্য তৃণমূল কংগ্রেস তাকে বিব্রত করবে না। তৃণমূল কংগ্রেস মানুষের স্বার্থে যেটা করা দরকার সেটা করবে। কারণ আমি এই নামগুলো করে বললাম, কারণ তৃণমূল কংগ্রেসের আপনার দলের কোনো লোকের প্রয়োজন নেই। তৃণমূল কংগ্রেস এতটা শক্তিশালী জায়গায় দাঁড়িয়ে আছে। আপনার দলে অনেক লোক তো আমাকে ফোন করে জয়েনিং করার জন্য, আপনার দলে অনেক লোক আমার কাছে বিভিন্ন রকমভাবে ফোন করে যে আমাদের মানে সঙ্গে আসতে চাই। তা আমরা তো বলেইছি যে তৃণমূল কংগ্রেস এরকমভাবে আপনার দলের লোকদেরকে না যাচাই করে নেবে না। হ্যাঁ, নিশ্চয়ই অ্যাপ্লিকেশন করতে পারে, সেটা যদি পার্টি সর্বোচ্চ নেতৃত্ব যদি সিগন্যাল পারমিশন দেয় তাহলে পরে সেগুলো পার্টির অথরিটি আছে, সেগুলোকে কিভাবে মানে আপনার তাদেরকে অ্যালাউ করবে না অ্যালাউ করবে না, তার জন্য অধীরবাবুর কোনো মানে পরামর্শ তৃণমূল কংগ্রেসের প্রয়োজন নেই।